এবার স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে ফিরতে চলেছেন আরোহী সাকিব সিদ্দিক। সাম্প্রতিক কিছুক্ষণ আগে নাটকের নির্মাতা পরিচালক মোহাম্মদ আর্থিক সজীব নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লাইভ ভিডিওর মাধ্যমে এ বার্তা ছড়িয়ে দিয়েছেন দর্শকদের কাছে। তো সুপ্রিয় দর্শক, চলুন বিস্তারিত দেখে নেই ভিডিওতে। স্কুল গ্যাং নাটক সিজন থ্রির শুটিংয়ের কাজ শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগেই। নাটকের শুটিং হওয়ার আগেই পরিচালক ঘোষণা দিয়েছিলেন স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে আরোহী সাকিব সিদ্দিক কিছুতেই থাকছেন না এবং ভবিষ্যতেও থাকবে না। তবে হঠাৎ করে কেন তাদেরকে আবারও ফিরে আনা হয়েছে, চলুন সে বিষয়ে আর্থিক সজীব কি বলেছেন আগে দেখে আসি। তিনি বলেন, স্কুল গ্যাং নাটক সিজন ওয়ান এবং সিজন টুর চেয়েও দশ গুণ বেশি ইন্টারেস্ট হতে চলেছে। তাছাড়া এই নাটকের স্কিল, ডিরেকশন সবকিছু আমি নিজের হাতে তৈরি করেছি। এবং আর্থিক সজীব কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে নাটকে বেশ কিছু জিনিস ধামাকা থাকতে চলেছে, কিন্তু কখনো জানতেন না যে আসলে কি কি হতে চলেছে এই নাটকে। হাজারো দর্শক জানেন আরোহী সাকিব সিদ্দিক কিছুই থাকছেন না এই নাটকে, তবে ধামাকা এবং সারপ্রাইজ হিসেবে তাদেরকে রেখেছে উপহার দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক, বুঝতে তো পারছেন এরা দুজন আগে থেকে শুটিং চালিয়ে যাচ্ছে এবং তাদের কাছ থেকে গোপনে রেখেছিল এবং কথাগুলো শুধুমাত্র সারপ্রাইজ দেব বলেই দর্শকদের আর্তনাদ আর ভক্তদের গুঞ্জনের জন্য নাটক আপলোড করার আগেই বলে দিতে হয়েছে আর্থিক সজীবের। তো ভিউয়ার্স, আরোহী সাকিব সিদ্দিক যদি নাটকে থাকে তাহলে আপনার কাছে কেমন লাগবে তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।